আজকে আমি চলে এসেছি একটি শুটিং স্পট, যেখানে শুটিং হয় সিরিয়ালেরই, বাংলা সিরিয়ালের শুটিং এখানেই হয়। দেখতে পাচ্ছ গাড়ি, ওই যে একটা কালো গাড়ি দেখতে পাচ্ছ, মেকআপ ভ্যান, সনি পাওয়ার লেখা আছে। এই গাড়িতে আর্টিস্টদের মেকআপ করা হয়। সিরিয়ালটির শুটিং কিভাবে করা হয় দেখাবো। হাঁটতে হাঁটতে চলে যাব শুটিং স্পট, যেখানে শুটিং করা হচ্ছে সেখানেই যাব। দেখতে পাচ্ছ নায়িকাকে মেকআপ করে দিচ্ছে। আগেও নায়িকাকে অন্য সিরিয়ালে দেখেছো, এটা একটি নতুন সিরিয়াল সান বাংলায় আসছে, খুবই ভালো হবে সিরিয়ালটি। দেখতে পাচ্ছ শুটিংয়ের এখানটায় চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ক্যামেরা, কালো মতো সাদা মতো জামা পরে আছে, ওটা হচ্ছে হিরো। এখনই একটা ফাইটের সিন হবে, খুবই ভালো হবে সিরিয়ালটি। সান বাংলায় আসছে, সন্ধ্যা 7টার সময় দেখতে পাবে। সিরিয়ালটির নাম পুতুল টিটিপি। সিরিয়ালটি খুবই ভালো করার জন্য শুটিংটা করছে। এক্ষুনি একটা ফাইটের সিন হবে, ফাইট মাস্টার আছে, হিরো আছে, নায়িকাকে বাঁচানোর একটি সিন হবে। সিরিয়ালটা হয়তো খুবই ভালো হবে, তাই জন্য কষ্ট করে শুটিং করছে। একটি ফাইটের সিন হবে এক্ষুনি, দেখতে পাবে। ওই হিরো আসলো, ওই দেখতে পাচ্ছ একজনকে হিরো আসছে। এখানে একটি পাখা চালিয়েছে। আমার কথা ভালোভাবে বুঝতে পারছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সান বাংলায় দেখতে পাবে সিরিয়ালটি। সিরিয়ালটি খুবই ভালো হবে, আশা করি দেখবে। একটি ফাইটেরই সিন হচ্ছে। ওই একজন মারলো, গুন্ডা হিরোকে মারলো, ওইভাবে ঘুরিয়ে দিল। সিরিয়ালটি খুবই ভালো হবে, দেখতে পাবে সান বাংলায়।